চলতি মাসে ভারত সফরে যাওয়ার কথা রয়েছে বাংলাদেশ ক্রিকেট দলের। সবকিছু ঠিক থাকলে 15 সেপ্টেম্বর ভারতের উদ্দেশ্যে রওনা দিবে টাইগার ক্রিকেট দল। সেখানে ভারতের বিপক্ষে 2 ম্যাচের টেস্ট সিরিজ, 3 ম্যাচের টি-20 সিরিজ খেলার কথা রয়েছে টাইগারদের। এদিকে ভারতের বিপক্ষে বাংলাদেশ মাঠে নামার আগে, সিরিজ শুরু হওয়ার আগে এই সিরিজকে ঘিরে এসেছে ভারতের হিন্দু জাতীয়তাবাদী রাজনৈতিক দল অখিল ভারত হিন্দু মহাসভার হুমকি। এই সিরিজ বানচাল করার চেষ্টা করবে তারা। ভারতীয় গণমাধ্যম এবিপি লাইভ এক প্রতিবেদনে জানিয়েছে, টেস্ট সিরিজেও এই শঙ্কা রয়েছে। এবারের ভারত সফর শুরু হবে 19 সেপ্টেম্বর চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামে প্রথম টেস্টের মধ্য দিয়ে। এরপর 27 সেপ্টেম্বর কানপুরে দ্বিতীয় টেস্ট খেলবে দুই দল। পরে 6 অক্টোবর গোয়ালিয়রে প্রথম টি-20 এবং দ্বিতীয় ও তৃতীয় টি-20 অনুষ্ঠিত হবে 9 ও 12 অক্টোবর। এদিকে বিসিসিআই সূত্রেও এই হুমকির বিষয়টি নিশ্চিত করেছে। কানপুরে অনুষ্ঠিত দ্বিতীয় টেস্ট ম্যাচে এই ঘটনা ঘটানোর কথা জানিয়েছে হিন্দু মহাসভা, এমনটা জানিয়েছে বিসিসিআই। হিন্দু মহাসভার পক্ষ থেকে জানানো হয়েছে, তারা এই ম্যাচ বাতিলের সব ধরনের চেষ্টা করবে। শেষ পর্যন্ত ম্যাচ আয়োজিত হলে সেই ম্যাচ বানচাল করার তাৎক্ষণিক ব্যবস্থা নেবে। তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, শান্তি বজায় রাখতে ম্যাচটি বাতিল করা উচিত, অন্যথায় অশান্ত হবে পরিবেশ। এই খবরের পর দ্বিতীয় টেস্টের ভেন্যুতে পরিবর্তন আনবে কিনা ভারত, সেটাই এখন প্রশ্ন।